বাংলাদেশের উপর মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে গত তিন দিন ধরে রাঙ্গামাটিতে টানা বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। অব্যাহত বৃষ্টির ফলে পাহাড়ের মাটি নরম হয়ে যাওয়ায় যে কোনো মুহূর্তে পাহাড় ধসের আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। পাহাড় ধসের আশঙ্কায় জানমালের ক্ষতি এড়াতে আশ্রয়কেন্দ্র খোলা হলেও স্থানীয় বাসিন্দারা নিজেদের বাড়িঘরের প্রয়োজনীয় মালামাল রেখে আশ্রয়কেন্দ্রে যেতে চাইছে না। তবে জেলা প্রশাসনের নেতৃত্বে বেশ কয়েকটি স্বেচ্ছাসেবক টিম শহরের পাদদেশে বসবাসকারী লোকজনকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিতে মাইকিং চালাচ্ছে। এদিকে টানা বর্ষণে রাঙামাটির জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে।
সতেরো সালের তুলনায় আমরা অনেক সচেতন, অনেক ভালো আছি। আর যেহেতু ভারী বৃষ্টি, এখানে মাটিগুলো বালু মাটি, সেক্ষেত্রে ভূমিধসের কিছু আশঙ্কা থাকে থেকে যায়। তারপরে আমরা সবসময় সতর্ক থাকি। অবস্থার অবনতি দেখি আমরা আশ্রয় কেন্দ্রে চলে যাব।
আমরা তো ঝুঁকিপূর্ণ আছি, কিন্তু বেশি করে যদি ওই কি হয় বৃষ্টি পড়ে তারপর আশ্রয় কেন্দ্রে যাবো আর কি।
পাহাড়ের পাদদেশে বসবাসকারীদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিতে কাজ করা রেড ক্রিসেন্ট ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দরা বলেন,
আমরা গতকালকেও নেমেছি, মানুষকে উদ্বুদ্ধ করেছি যাতে তারা ঝুঁকিপূর্ণ অবস্থানে যারা আছে তারা সহজে আশ্রয়কেন্দ্রে মুভ করে এবং ঝুঁকিপূর্ণ যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে আমরা অলরেডি মাইকিং কার্যক্রম চলমান রেখেছি। পাশাপাশি যারা ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাস করছে তাদেরকে আমরা আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা চেষ্টা করছি যারা ঝুঁকিপূর্ণ অবস্থায় অবস্থান করছেন তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য জেলা প্রশাসকের রেস্কিউ টিম সবসময় প্রস্তুত থাকবে এবং চেষ্টা করবে।
রাঙামাটি পৌরসভা সহ দশটি উপজেলায় ঝুঁকিপূর্ণ এলাকা থেকে জনগণকে সরে গিয়ে নিকটস্থ আশ্রয়কেন্দ্রে আশ্রয় গ্রহণের আহ্বান জানিয়ে জেলা প্রশাসক বলেন,
ধরনের কোনো ঘটনা যেন না ঘটে সেই জন্য আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি। পাশাপাশি আমরা একেবারে পূর্ণ প্রস্তুতি আমাদের আছে এবং ইউনোদেরকে আমরা সেইভাবে নির্দেশনা দিয়েছি, তারা তারা যেন একদম পূর্ণ প্রস্তুতি রাখে, কোথাও কোনো যদি এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যেন দ্রুত আমরা সেটিকে অ্যাড্রেস করতে পারি এবং যানমালের ক্ষতি কমাতে পারি।
উল্লেখ্য, দুই হাজার সতেরো সালের তেরোই জুন রাঙামাটিতে ভয়াবহ পাহাড় ধসের ঘটনায় পাঁচ সেনা সদস্য সহ একশো বিশ জনের প্রাণহানির ঘটনা ঘটে। পরের বছর দুই হাজার আঠারো সালে জেলার নানিয়ারচর উপজেলায় বারোই জুন পাহাড় ধসে আরও এগারো জনের প্রাণহানির ঘটনা ঘটে। এবছরও যেন এসব দিনের পুনরাবৃত্তি না ঘটে সেজন্য প্রশাসনের তৎপরতা বাড়ানো হয়েছে। News desk, Bangladesh Betar, Rangamati.